হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো দেখুন মাহাদি আজকে খুব খুশি, কারণ আমরা গ্রামে এসেছি আর গ্রামে অনেক বৃষ্টি হয়েছে, খেতে পানি জমেছে। মাহাদি দেখুন অনেক খুশি সে। আর গ্রামের এত সুন্দর প্রকৃতি আপনারা যদি বাস্তবে না দেখেন তাহলে বুঝতে পারবেন না কতটা সুন্দর। দেখুন মাহাদি,
হ্যালো গাইস, আজকে আমার খুব ভালো লাগছে। আমার
দেখুন গাইস কত বড় টাওয়ার।
ও গাইস, গাইস এখন আমি একটা লাফ দিব এখানে, কিভাবে দেখবেন? দেখে দেখতে চান তাহলে লাইক করেন। দেখেন, রেডি ওয়ান টু থ্রি।
গাইস এখন আমিও নামবো, আমারও ভয় লাগতেছে। বাই চান্স যদি আমি পড়ে যাই ফোনের অবস্থা শেষ একবারে।
গাইস আপনারা আসেন।
তো গাইস আমিও নামতেছি, আমার খুব ভয় লাগতেছে গাইস।
তো গাইস আজকে আমার খুবই ভালো লাগছে, অতিরিক্ত ভালো লাগছে গাইস।
আমি নেমেই পড়ছি গাইস, সত্যিই আমার খুব ভয় লাগতেছে।
মাথা ভিজাইও না, মাথা ভিজাইও।
তো এই দেখুন পানি কিন্তু অনেকটা এখানে, খুব ভয় লাগতেছে গাইস।
গাইস আমি তো ভিজে
আমি যদি পড়ে যাই ফোনের অবস্থা একেবারে শেষ হয়ে যাবে।
বড় হয়ে যা।
এ মাহাদি
আরো এক ঘন্টা
ভাইয়া, আমার খুব ভয় লাগতেছে রে মাহাদি, ফোন যদি কিছু হয়।
কিছু হবে না,
ফোনটা যেন না পড়ে, তুমি পড়িও না, আস্তে আস্তে হাঁটো।
কিছু হবে না, তুই আস্তে আস্তে।
গাইস দেখুন টাওয়ারের নিচে অনেক পানি জমেছে।
গাইস আমাকে দেখান।
দেখুন
ও গাইস, গাইস
গ্রামের কি সুন্দর প্রকৃতি। আর ওই দেখুন মা দাঁড়িয়ে আছে। দেখুন
গাইস আজকে আমি খুবই মজা হচ্ছে আজকে গাইস।
এই যে ফুপি আর মাহাদি। দেখুন আমার গাইস খুবই ভয় লাগছে সত্যি বলতে কি, আমি যদি পড়ে যাই ফোনটা একেবারে শেষ হয়ে যাবে।
ও গাইস
এই যে দেখুন পানি কিন্তু ভালো এখানে।
আমাকে ধরতে হবে।
সাঁতরাও, ওইদিকে সাঁতরাও।
আচ্ছা ওকে কি তুমি এখানে সাঁতার শেখানোর জন্য নিয়ে এসেছো?
না, ও সাঁতরাবে, এখানে ধরো, ধরো, এখানে ধরো। হ্যাঁ,
দেখুন
গাইস আমার খুব মজা লাগছে।
উপরে উঠো।
এই দেখুন ফুপি।
ও গাইস,
মাহাদি তোমার কেমন লাগতেছে ভাইয়া?
ওদিকে যাইও না,
ভালো লাগছে আমার।
উঠে দাঁড়াও, ডুবে যাবা।
আপনার কি কেমন? আপনার আমার খুব ভালো লাগছে দাদু বাড়িতে এসে। আমি চাই আরো আসতে, ইনশাল্লাহ আল্লাহ চাহে তো আমরা আরো আসতে পারবো।
তাই? জি গাইস, আর আজকে আমরা চলে যাব মূলত রাতে। এই যাওয়ার আগে আর কি কিছুটা আনন্দ করছি।
নৌকা চালাচ্ছি।
দেখুন কি সুন্দর গ্রামের প্রকৃতি, উপরে টাওয়ার আর টাওয়ারের নিচে আমরা। দেখুন,
ওই গাইস, আপনারা গাইস
এই দেখুন গাইস,
গাইস আপনারা কি সাঁতার কাটতে
এদিকে আসো,
গাইস আপনারা সাঁতার কাটতে পারেন? যদি পারেন তাহলে অবশ্যই কমেন্টে জানান।
এখানে আসো, এখানে আসো, ওদিকে যাইও না,
ও
সত্যি বলতে আমারও অনেক ভালো লাগছে, কিন্তু একটাই
নৌকা চালাচ্ছে চালাইতে।
এদিকে আসো।
ভয়, ফোনের জন্য কিছু না হয়।
এইভাবে না, এইভাবে না,
এ মাহাদি, আমি ভিডিওটা বন্ধ করি রে ভাইয়া,
না না না, আরো
করো,
খুব ভয় লাগতেছে।
না, আর একটু আর একটু না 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 না, এইভাবে ব্লগ এরকম করে করলে তো ব্লগ ব্লগটা অনেক খুব।
এই শর্ট করো, শর্ট শর্ট। ও ব্লগ, আসো, উঠো,
এইটা কি ইউটিউবে ছাড়ে দিবা?
হ্যাঁ।
ইউটিউবে ছাড়বে ও।
ও
আমার মুখ হাতে
ও গাইস,
গাইস, ও মা ভয় লাগতেছে আমার, সত্যি বলতেছি বাবা।
এইভাবে চিল্লায় না, এইভাবে চিল্লাইলে হবে না। উঠো উঠো, ছাড়ে দিব, তার ডুবে যাবা, ডুববা,
পানি ভালোই এখানে গাইস।
পড়ে যাবে না। এই এদিক দিয়ে যাও, হ্যাঁ আমি যেদিক দিয়ে যাচ্ছি সেদিক দিয়ে যাও।
আল্লাহ আমার ভয় লাগতেছে। ওরে বাবা, গর্তই তো ভালোই তো গর্ত।
হ্যাঁ বাবুরি আই উঠে যান, বাবুরি নামো না।
আল্লাহ আল্লাহ,
এ তুমি উপরে লাইলে উঠো, লাইলে উঠো, এই যে আলি আলি আলি, এই যে হ্যাঁ এই চিংড়ি আইতে কি হয়?
এখানে তো ভালোই গর্ত। হ্যাঁ বাবারে। আর দেখুন মা এখনো ওইখানেই আছে, মা আসতেছে না কেন জানি না আমাদের সাথে।
গাইস দেখ, কিরে কেমন আছিস তোরা?
গাইস এখানে অনেক পানি, আমি আর কি একটা ইয়ার উপরে দাঁড়ায় আছি।
ও গাইস এদিকে আসেন।
আমার ভয় লাগতেছে, আমি এখান থেকে ভিডিও করি।
হ্যাঁ করে,
সো গাইস দাঁড়াও আমি
এ আমার কাছে আসিও না, আমার ভয় লাগতেছে, আমি কিন্তু পড়ে যাব।
হ্যাঁ বাবু
দেখুন,
গাইস আমার এই জায়গাটা খুবই ভালো
এই যে টাওয়ারের এখানে আসো, এখানে এসে খুঁটি নিয়ে দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ টাওয়ারের ওখানে।
মানে গাইস আজকে
আল্লাহ এখানে কাটা, আহ আহ সত্যি লাগছে আমার পায়ে।
কাটাও তাইও, কাটা না ঘাস।
ও
আই আব্বা, তুমি পানি ছিটকে যাবে মোবাইল।
আর গাইস আজকে মানে ছোট একটা আনন্দ আমরা করে নিচ্ছি, কারণ আমরা চলে যাব।
একে এখানে দাও, বাবুমণি এখানে দাঁড়াও,
আল্লাহ চাহে তো আমরা আরো আসতে পারবো,
বাবু এখানে এসে দাঁড়াও।
আরে এখানে যে কাটা, এইখানে কাটা, এই যে এখানে কাটা, আমি যাব কিভাবে?
আল্লাহ যদি চায়
কাটা না ঘাস, আসো।
এখানে দাঁড়াও, তার কোনো সমস্যা নাই।
হ্যাঁ আচ্ছা, আমি টাওয়ারের ইয়াতে দাঁড়াইছি, পাথরে।
ও গাইস, আমার খুব ভালো লাগছে গাইস।
এই পানি ছিটাতে এখানে
ছিটাইও না, ছিটাইও না।
মারতেছেন আপনি আমাকে।
ওদেরকে ডাকলে বাচ্চারা তোমরা আসো।
দেখুন গাইস, মাহাদি সত্যি আজকে অনেক অনেক মজা করতেছে।
আমাকে গাইস টানে নিয়ে চলে যাচ্ছে গাইস। আমার খুবই আনন্দ।
আমি বুঝতেছি না মা আমাদের সাথে আসতেছে না কেন, মা আমাদের সাথে আসতেছে না কেন?
হ্যাঁ চলে গেছে।
যায়নি। এই দেখুন, আমারও ভালো লাগতেছে, তবে একটু ভয় একটু বেশি লাগতেছে, নিজের জন্য না, ফোনের জন্য।
হ্যাঁ আসবো।
গাইস এখানে যদি ফোনটা পড়ে যায়, ফোনের অবস্থা একবারে বারোটা বাজে যাবে।
হ্যাঁ পোকা পোকা, ওই যে পোকা, পোকা চলে যাও।
মাহাদি অনেকক্ষণই তো হইলো, এখন বন্ধ করি ভিডিও।
নো,
আচ্ছা তুমি কি আমাকে এখানে এনজয় করার জন্য আনছো না তোমার ভিডিও করার জন্য আনছো? হ্যাঁ
এনজয় করার জন্য এনেছি, ভিডিও করার জন্য এনেছি।
হয়েছে হয়েছে, চলো চলে যাই। হয়েছে হয়েছে, ওই ক্ষেত্রতেই এখানে চলো চলে যাই। হয়েছে
না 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 না, আরো এক ঘন্টা
সাপ আসবে, একটা সাপের বাচ্চা দেখলাম তো, এগুলা তো সাপ বাইরে। উঠে দাঁড়াও, আর কিছু কামড় টামড় মারবে। হয়েছে
গাইস। পরে রে ভাই, এত একটু কথা বলি গাইসদের সাথে।
এখানে নামো, এইখানে নামো, এখানে
তুমি তো মূলত কথাই বলতে যাচ্ছ না। তোমার মাত্র চারটা লাইক
দেখুন গাইস কি সুন্দর প্রকৃতি গ্রামের।
গাইস, আপনারা লাইক করেন।
অনেক পানি হয়েছে রে,
আর গাইস আমার দিকে একটু কথা বল গাইস। আল্লাহ গাইস, এখানে দেখতে পাচ্ছেন আমরা কত মজা করছি। আপনারা যদি গাইস মানে এইখানে আসতে চান তাহলে কিন্তু গাইস আপনাদের মানে শিকারপুর আসতে হবে, তাহলে এই জায়গাটা পাবেন আপনারা। আর গাইস এটা মানে বিল না, এমনি ক্ষেত, এই ক্ষেতের মধ্যেই এতটা পানি হয়েছে।
হ্যাঁ বৃষ্টি হয়েছে, তার জন্য পানি জমেছে।
আর গাইস আমরা বৃষ্টির মধ্যে গোসল করছি, বৃষ্টি।
দেখুন গ্রামের প্রকৃতি আসলেই অনেক সুন্দর।
আমাকে ভিজাইও।
ও গাইস, কি বিসমিল্লাহ, কি বিসমিল্লাহ। ও গাইস
পিছাও, এখানে দাঁড়াও না,
আমাদের গাইস খুবই মজা হচ্ছে। আর গাইস এটা কে জানেন? এটা আমার ফুপি। আর আমার একটি ফ্রেন্ড আছে মুবিন, সে আমার ব্লগটা দেখছে এখন। আর গাইস
মাহাদি আট মিনিট হয়ে গেছে, আমি বন্ধ করি এখন।
বন্ধ করে দাও।
দশ মিনিট হোক,
আচ্ছা আচ্ছা, ওই পাশে কত পানি হইতে পারে?
না এগারো মিনিট হোক,
ওই পাশে
এই একটুকুই পানি আছে।
এই বারো মিনিট হবে তারপর।
এই যে
না মাহাদি, আমি কিন্তু বন্ধ করে দিব, আমার ভয়
এগারো মিনিট,
হ্যাঁ পোকা,
লাগতেছে, আমি নামতেও পারতেছি না ফোন নিয়ে।
এগারো মিনিট হোক,
না আমি বন্ধ করে দিব ভিডিও।
না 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 দশ মিনিট হোক তাহলে।
হ্যাঁ, ও একটা
গাইস দেখছেন আমার ভাই আমার সাথে কেমন করে, আপনারা তো বুঝতেই পারতেছেন।
গাইস আপনারা একদম এর কথা
এখানে যাও, এইখানে
রোদ উঠাইছে,
ভুল ভাববেন গাইস, খুবই রোদ গাইস।
এখানে যাও,
ও গাইস ঠান্ডা, একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া।
রোদ উঠাইছে। সত্যি বলতে গাইস আমারও খুবই ভালো লাগছে, কিন্তু ফোনের জন্য আর কি একটু টেনশন হচ্ছে, কারণ এখানে বাই চান্স যদি আমার হাত থেকে ফোনটা পড়ে যায়, ফোনের একবারে বারোটা বাজে যাবে।
হয়েছে যাও, এখানে আসো। দাঁড়িয়ে।
এই যে মাহাদি দেখুন, ও খুবই খুশি আজকে।
গাইস আমি খুবই করে যাচ্ছি গাইস, আমি আরো নেমেছিলাম এখানে, কিন্তু
হুম,
তোমার ভাষা তুমি কথা বলো, দেখেন আমি দাদু বাড়িতে আছি। যা তুমি সুন্দরভাবে বলবা, ওইটাই
না এইভাবে বল বলতে হবে বুঝেছো, এইভাবে না বললে আবার
ওই দেখুন গ্রামের বাচ্চারা।
হয়েছে তো, চলো হয়েছে, চলে যাও।
আর ওই যে ওই দিকে।
না ওইদিকে যাওয়া যাবে, ওই পাশে আলি আছে, কিন্তু ওই পাশে ক্ষেত আছে, যাওয়া দরকার নাই।
গাইস আমার একটি কথা,
হ্যাঁ, এ মাহাদি বন্ধ করি রে।
দশ মিনিট হয়েছে, দশ মিনিট হয়েছে,
হয়েছে, স্টপ। হুম চলো,
হ্যাঁ দশ মিনিট, এই তো এই তো দশ মিনিট হয়ে গেছে।
এগারো মিনিট হয়েছে, এগারো মিনিট হোক।
হ্যাঁ হয়েছে।
তো গাইস আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। যদি আপনাদের ভালো লাগে
আসসালামু আলাইকুম।
লাইক করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।